শুরু করছি এখনকার বিশেষ বিশেষ সংবাদ। আচমকাই মুকুলের বাড়িতে অধীর, নয়া গুঞ্জন রাজনীতির অন্দরে। তৃণমূলকে বিঁধে বামেদের প্রশংসায় অর্থমন্ত্রী নির্মলা। স্ক্রুটিনির পর নতুন করে উচ্চ মাধ্যমিকের মেধা তালিকায় আরও বারো জন। হাওয়া বুঝে বিরোধী জোটের পাশে মমতাকে সুবিধাবাদী তকমা অধীরের। মমতার কথা শুনলেই সারা জীবন ভুগতে হবে, নাগরিকত্ব নিয়ে মুখ্যমন্ত্রীকে তোপ মমতার। বিস্তারিত খবরে যাওয়ার আগে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দোরগোড়ায় পঞ্চম দফার লোকসভা নির্বাচন, জোর কদমে চলছে প্রচার। বৃহস্পতিবার রাতে ব্যারাকপুরের বাম প্রার্থী ও অভিনেতা দেবদূত ঘোষের সমর্থনে কাঁচরাপাড়ার কলেজ মোড়ে নির্বাচনী সভায় হাজির ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি তথা লোকসভায় কংগ্রেসের দলনেতা অধীর চৌধুরী। সভা শেষে আচমকাই মুকুল রায়ের বাড়িতে হাজির হন কংগ্রেস নেতা। এই সাক্ষাৎকে শুধু সৌজন্য হিসেবেই বর্ণনা করেছেন মুকুল পুত্র শুভ্রাংশু রায়। ফোনে এই বিষয়ে শুভ্রাংশু রায় বলেন, বাবা খুবই অসুস্থ, তাই বাবার শরীরের খোঁজ নিতে সৌজন্য সাক্ষাৎকারে এসেছিলেন অধীর চৌধুরী। আমি তখন কলকাতায় ছিলাম, দুজনে আগে একসঙ্গে কংগ্রেস করতেন, পরে বাবা তৃণমূলে গেলেও সম্পর্ক সম্পর্কের জায়গায় রয়েছে। অন্যান্য অনেক দলের নেতারাই বাবাকে দেখতে আসেন, এলাকার মানুষও প্রতিদিনই এসে খোঁজ নেন। সৌজন্য বজায় রেখে অধীর দা এসেছেন। এ নিয়ে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী কোনো মন্তব্য করতে রাজি হননি। তবে তার ঘনিষ্ঠ মহল সূত্রে খবর, রাজনীতির বিষয় নয়, মুকুল রায়ের শারীরিক অবস্থার খোঁজ খবর নিতেই তিনি তার বাড়িতে গিয়েছিলেন। দীর্ঘদিন ধরেই একদা তৃণমূলের চাণক্য বলে পরিচিত মুকুল রায় অসুস্থ। অসুস্থতার জেরে তিনি রাজনীতি থেকেও নিজেকে অনেকটা দূরে সরিয়ে রেখেছেন। সেভাবে এখন আর তাকে প্রকাশ্যে দেখাও যায় না। এর আগে তৃণমূলে থাকাকালীন এবং বিজেপি দলের প্রার্থী হওয়ার পর অর্জুন সিং দু দুবার মুকুল রায়ের বাড়িতে গিয়ে তার শারীরিক অবস্থার খোঁজখবর নিয়েছিলেন। এমনকি মুকুলের পা ছুঁয়ে আশীর্বাদও নিতে দেখা গিয়েছিল এই বাহুবলী নেতাকে। বাদ যাননি নৈহাটির বিধায়ক ও রাজ্যের সেচ মন্ত্রী পার্থ ভৌমিকও। তিনি মুকুলের কাঁচরাপাড়ার যুগল রেখার বাড়িতে গিয়ে তার দীর্ঘায়ু কামনা করেছিলেন। স্বাভাবিকভাবেই এ নিয়ে জল্পনা বেড়েছে ব্যারাকপুরের রাজনীতিতে। লোকসভা নির্বাচনের আবহে কলকাতায় এক অনুষ্ঠানে যোগ দিতে এলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। বৃহস্পতিবার একটি অনুষ্ঠান থেকে তৃণমূলকে খোঁচা দিয়ে রাজ্যে বাম রাজত্বের কার্যত প্রশংসা করেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। দক্ষিণ কলকাতার একটি পাঁচতারা হোটেলে বিশিষ্ট নাগরিক সম্মেলনে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রেখে একাধিক বিষয়ে রাজ্য সরকারকে আক্রমণ করেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। তিনি বলেন, তৃণমূল সরকার রাজ্যকে উন্নতির পথে অগ্রসর তো করতেই পারেনি, বরং কেন্দ্রীয় সরকারের যে সমস্ত প্রকল্প রাজ্যে আসতে পারত সেগুলিকে দূরে ঠেলে রেখেছে, যাতে সাধারণ মানুষ তার সুবিধা পেতে না পারে। তার জন্যই এমন কাজ করেছে তৃণমূল। তিনি কটাক্ষ করে বলেন, আসলে মা মাটি মানুষের সরকার মায়েদের উপরে হামলা করেছে, বেআইনিভাবে মাটি দখল করেছে এবং মানুষের ক্ষতি করেছে।
এরপরেই তিনি সন্দেশখালী ঘটনার তীব্র নিন্দা করেন। তিনি জানান, শেখ শাহজাহান এবং তার দলবল ওখানকার মাটি নষ্ট করেছে, মা ও বোনেদের উপর অত্যাচার করেছে। সেই শেখ শাহজাহানকে পঞ্চান্ন দিন নিরাপত্তা দিয়েছে তৃণমূল। বাংলায় অনেক অল্প সময়ে অনেক বড় বড় দুর্নীতি হয়েছে। এই প্রসঙ্গে তিনি জ্যোতিপ্রিয় মল্লিক থেকে পার্থ চট্টোপাধ্যায়ের দুর্নীতির ঘটনা আরও একবার সবাইকে মনে করিয়ে দিয়ে দেন। পাশাপাশি ভুয়ো জব কার্ডের প্রসঙ্গ থেকে শুরু করে রাজ্যে একাধিক কেন্দ্রীয় প্রকল্প বাস্তবায়িত হতে দেওয়া হচ্ছে না বলেও অভিযোগ করেন তিনি। মন্ত্রী মন্ত্রিসভার এই সদস্য বলেন, আয়ুষ্মান ভারতের মতো একটি লাভজনক প্রকল্প যা সাধারণ মানুষের চিকিৎসার ক্ষেত্রে অনেকটাই আর্থিকভাবে সুরাহা করে দিতে পারত, সেই প্রকল্পে আসতে দেওয়া হয়নি বাংলায়। আর তার জন্য বাংলা থেকে দক্ষিণ ভারতে যাওয়া করমণ্ডল এক্সপ্রেসকে পেশেন্টস ট্রেন বলা হয়। কেন্দ্রীয় অর্থমন্ত্রী জানান, দক্ষিণ ভারতের বিভিন্ন হাসপাতালে বহির্বিভাগে প্রায় পঞ্চাশ শতাংশ রোগীরাই বাংলা থেকে যান। কেন্দ্রীয় প্রকল্পগুলি সাধারণ মানুষের বিকাশ ও উন্নতির জন্য, আর এই রাজ্য সব কেন্দ্রীয় এই সুবিধা থেকে সাধারণ মানুষকে বঞ্চিত করছে। উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশের আট দিনের মাথায় বদলে গেল মেধা তালিকা। রিভিউ স্ক্রুটিনির পর মেধা তালিকায় বারো জন পড়ুয়া, এছাড়াও মেধা তালিকায় তিনজনের স্থান বদলে গেল। পঞ্চম স্থানাধিকারী অঙ্কিতা পাল উঠে এলেন তৃতীয়তে, ষষ্ঠ স্থানাধিকারী অভ্রকিশোর ভট্টাচার্য স্থান পেলেন পঞ্চমে এবং বৃষ্টি পাল নবম স্থানাধিকারী উঠে এলেন সপ্তমে। তাদের সঙ্গে রয়েছে আরও নতুন বারো জনের নাম। সব মিলিয়ে বর্তমানে উচ্চ মাধ্যমিকের মেধা তালিকায় পড়ুয়ার সংখ্যা আটান্ন থেকে বেড়ে দাঁড়ালো সত্তর। স্ক্রুটিনি ও রিভিউয়ের ভিত্তিতে এই ফলাফল হয়েছে বলে জানিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। নতুন করে তালিকায় অন্তর্ভুক্ত হয়েছেন অষ্টম স্থানাধিকারী সাগ্নিক চক্রবর্তী। নবম স্থানে এসেছেন তিনজন, তারা হলেন সাগ্নিক কুমার দে, তৃষা কুণ্ডু এবং শ্রেয়সী ঘোষ। সঙ্গে নতুন করে দশম স্থান অধিকার করেছেন আটজন। তাদের সকলের প্রাপ্ত নম্বর চারশো সাতাশি। তবে এটা শুধুমাত্র তৎকালের ফলাফল প্রকাশ পেল। এই বছর উচ্চ মাধ্যমিকের অন্যতম বিষয় ছিল তৎকাল পরিষেবা। স্ক্রুটিনি এবং রিভিউতে নতুন পরিষেবা চালু করেছিল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। এই তৎকাল ব্যবস্থায় এই বছর বাইশ হাজার আটশো ছত্রিশটি বিষয়ভিত্তিক আবেদন জমা পড়ে। বৃহস্পতিবার তার প্রথম ধাপের ফলাফল প্রকাশ হলো, তাতেই তিনজনের স্থান পরিবর্তন হয়েছে। এদের মধ্যে একজন রিভিউয়ের পর চলে এসেছেন প্রথম তিনের মধ্যে। পাঁচ হাজার চারশো উনসত্তর জনের ফলে বদল এলো। মূলতই তৎকাল প্রক্রিয়ার ফলে আবেদনের সাত দিনের মধ্যে ফলাফল হাতে পাবে বলে জানানো হয়েছিল। এই প্রক্রিয়ার আবেদনের সময়সীমা ছিল গত দশ তারিখ দুপুর দুটো থেকে তেরো তারিখ মধ্যরাত পর্যন্ত। ইন্ডিয়া জোট ছাড়া Mamata বন্দ্যোপাধ্যায় অসহায়, বৃহস্পতিবার এ কথাই বললেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। ইন্ডিয়া জোট নিয়ে বৃহস্পতিবার Mamata বন্দ্যোপাধ্যায় কাঁথির সভা থেকে পাশে থাকার বার্তা দিয়েছেন। তারপরেই মুখ খোলেন অধীর। তিনি বলেন, Mamata বন্দ্যোপাধ্যায় বুঝেছেন ইন্ডিয়া জোট ছাড়া তার আর কোনো অস্তিত্ব নেই। সে অস্তিত্ব রক্ষা করার জন্য এখন সব জায়গায় গিয়ে বলেছেন বাইরে থেকে উনি ইন্ডিয়া জোটের সঙ্গে রয়েছেন।
আর এই ইন্ডিয়া জোটের প্রতি মানুষের সহানুভূতি বাড়ছে। এবার Mamata বন্দ্যোপাধ্যায় এখন ওটাকে কাজে লাগিয়ে কিছু ভোট হাতে রাখার চেষ্টা করছেন। প্রদেশ কংগ্রেসের মতে হাওয়া বুঝে সুর পাল্টেছেন Mamata, তার সংখ্যালঘু ভোট কমেছে, তাই এখন ফেরার বার্তা বাংলার মুখ্যমন্ত্রীর। তিনি বলেন, Mamata বন্দ্যোপাধ্যায় বলেছিলেন কংগ্রেস চল্লিশটার বেশি আসন পাবে না, তাই তিনি ইন্ডিয়া জোট ছেড়েছিলেন। ইন্ডিয়া জোট ছেড়ে প্রথম পালিয়েছেন নীতিশ কুমার, তালিকার দ্বিতীয় নাম Mamata বন্দ্যোপাধ্যায়। আর ঠিক এর বিপরীতে হেমন্ত সোরেন এবং অরবিন্দ কেজরিওয়াল রক্তচক্ষুকে উপেক্ষা করে জেলে গেলেন। তাই কে সুবিধাবাদী সেটা মানুষ বুঝেছেন। হাওয়া বুঝে বাজার যখন উল্টো দিকে যাচ্ছে তখন তিনি অন্য সুর ধরলেন। কিন্তু এই বিরোধী সুরের Mamata বন্দ্যোপাধ্যায় সকল সংখ্যালঘু ভোট হারিয়েছেন, তাই এখন আবার পাশে আছি বলে বার্তা দিচ্ছেন। এর সঙ্গে প্রদেশ কংগ্রেস সভাপতি দু হাজার উনিশ সালের ভোটের একটি মেরুকরণ নিয়ে কথা বলেন। তিনি একটি হিসেব তুলে ধরেন, যেখানে দেখা যাচ্ছে দু হাজার উনিশ সালে বিজেপি পেয়েছিল সাঁইত্রিশ শতাংশ ভোট আর বিরোধীরা পেয়েছিল প্রায় তেষট্টি শতাংশ ভোট। পাটিগণিত বলে যদি বিরোধীর একসঙ্গে হয় তাহলে তেষট্টি শতাংশ ভোটের মালিক তারা, তাদের জেতার সম্ভাবনা প্রবল। ফলে অধীরের কথায় বিরোধীরা যখন একত্রিত হওয়া শুরু করেছিল তখন সব থেকে আতঙ্কিত হয়ে পড়েছিলেন নরেন্দ্র Modi. তাই নরেন্দ্র Modi Mamata বন্দ্যোপাধ্যায়কে ভয় দেখিয়ে ইন্ডিয়া জোট থেকে বার করতে পেরেছিলেন। মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায়কে মিথ্যাবাদী বলে দাবি করলেন বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী। নাগরিকত্ব নিয়ে মুখ্যমন্ত্রীর দাবিকে মুসলিমদের ভয় দেখানো হচ্ছে বলেও দাবি করলেন অভিনেতা। তিনি বৃহস্পতিবার হাওড়ার বেগড়ি এলাকার এক জনসভা থেকে বলেন, যাদের নাগরিকত্ব নেই তাদেরকে দেওয়ার আইন এটা। যারা নাগরিক নন তারা এখন নাগরিক হয়ে যান, জীবনের সমস্যা মিটে যাবে। আর ওর অর্থাৎ Mamata বন্দ্যোপাধ্যায়ের কথা শুনলে সারা জীবন ভুগতে হবে। এছাড়াও মিঠুন মমতাকে কটাক্ষ করে বলেন, বিজেপি দশ বছর ধরে দেশের বিভিন্ন রাজ্যে আছে, সেখানে কিছু শেষ হয়নি, শুধু এই রাজ্যের ক্ষতি হচ্ছে। এছাড়াও মিঠুন দাবি করেন, নাগরিকত্ব দেওয়া শুরু হয়ে গিয়েছে, এবার সব মিথ্যা ধরা পড়ে যাবে। পাশাপাশি বিরোধী জোট ভোটে ভোটে জিতে আসার দাবিকে কটাক্ষ করে মিঠুন বলেন, যদি উনি নিশ্চিত থাকেন তাহলে উনি হোলি খেলুন, আনন্দে মাতুন। তারপরে যখন বিজেপি জিতে আসবে তখন উনি কি করবেন? রাহুল গান্ধীকে প্রধানমন্ত্রী হওয়ার কামনা করে অধীর চৌধুরীর করা দাবি প্রসঙ্গে বিজেপি নেতা বলেন, গণতান্ত্রিক দেশে সকলের ইচ্ছে প্রকাশ করার অধিকার আছে। শ্রীরামপুর কেন্দ্রে বিজেপি প্রার্থী কবির শঙ্কর বোসের সমর্থনেও এদিন জনসভা করেন মিঠুন। একদিন আগেই ইন্ডিয়া জোট নিয়ে মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায় একটি মন্তব্য করেন, তা নিয়ে মিঠুন চক্রবর্তী বলেছেন, এটা খুব ভালো, তবে আমরা যখন চারশোটি আসন জিতে ক্ষমতায় আসব আপনি কি করবেন সেটা ভেবে দেখুন।